হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তাল গাছের বাকর থেকে শক্ত এক ধরনের সুতা তৈরি করে সেই সুতা বিশেষ এক ধরনের মাছ ধরার ঘূর্ণি তৈরি করে আসছেন যশোরের মনিরামপুরের রেখা রানী রায়। তাল গাছের এই পাতা বা বাকর থেকে শক্ত মজবুত সুতা তৈরি করে কিভাবে মাছ ধরার এই ঘূর্ণি তৈরি করা হয় তার সম্পূর্ণ প্রসেস দেখতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
তাল গাছের গাবলু দিয়ে সুতো তৈরি করি মাছ ধরা ঘূর্ণি তৈরি করে।
দাদা, এটা কি তৈরি করতেছেন?
ঘূর্ণি তৈরি করতেছে।
এটা কি করার কাজে ব্যবহৃত হয়?
এটা মাছ মারবে খাল বিলে। গাছের গাবলুর থেকে চোষ বের করা হয়েছে, আর এই বাঁশ কেটে শলা তৈরি করে এই বোনা হচ্ছে। তাহলে চোষ আর এই বাঁশ।
আর কোনো কিছুই ব্যবহার করেন না?
না, আর এই কট সুতো লাগবে বানতে।
এই কাজ আপনি কত বছর ধরে করতেছেন দাদা?
আমাকে জন্মগত।
বাপ দাদার পেশা। আপনি কত বছর ধরে করতেছেন?
আমার বয়স কয়দিন,
তবু আপনার বয়স এখন কত চলে?
প্রায় 40।
গাছের গাবলু দিয়ে সোজ বানাইয়ে ঘূর্ণিটা তৈরি হয়।
Sabuj Mia, Sosie vlog.